আচ্ছা স্বাধীন, এদিকে এদিকে তাকাও। ইদ কেমন কাটলো প্রথম প্রশ্ন।
স্যার ভালো ভালো
আচ্ছা, ভালো কাটছে না? কই কই ঘুরতে গেছিলা?
স্যার কিষানে গেছিলাম।
কোথায় গেছো না? আচ্ছা, ঈদের জামা কটা কিনছো?
স্যার এমনি বিকেল আর গেঞ্জি জুতা হাঞ্জাবি।
পাঞ্জাবি কিনছো একটা, নেভি কালার গেঞ্জি কিনছো না?
স্যার আমার বাইর লাগো।
আচ্ছা, ঈদের জামাত কই পড়ছো? ঈদের নামাজটা পড়ো না সকালে, এটা কই পড়ছো?
স্যার স্যারের স্যারের স্যারের।
ঈদগাহের মাঠে। হ্যাঁ, আচ্ছা। আর ঈদের সকালে কি খাইছো?
স্যার সকালে সেমাই খাইছি।
আচ্ছা, আর কি খাইছো?
স্যার আর কিছু না।
আর কিছু না না? আচ্ছা, এরপরে দেখি। আচ্ছা, ঈদে কার বাড়ি বেড়াতে গেছিলা?
আর নানা বাড়িতে গেছিলাম।
আচ্ছা, নানা বাড়ি গিয়ে কি খাইছো?
তার নুডলস খাইছি, সেমাই খাইছি, তার গুরু মাংস দেখাইছি, ভাত।
আচ্ছা, তো অনেক কিছু খাইছো, ঠিক না? তো ঈদটা খুব ভালো লাগছে।
জি।
হ্যাঁ, আচ্ছা, ঈদের ছুটির সময় ঈদের দিন কয়জনকে সালাম করছিলা?
জি। আচ্ছা
এদিকে তাকায় নাও, এদিকে তাকাও, এদিকে। ঈদের দিন কয়জনকে সালাম করছিলা? কেডা কেডা বলো, নাম বলো।
না, তিনজন না একজন স্যার।
কেডা কেডা?
দাদু।
খালি শুধু দাদুরে করছো?
স্যার নানা ভাই গেছিলাম।
আচ্ছা, তোমার আব্বা আম্মারে করছো না?
আর দাদা মরে গেছে।
আব্বা আম্মা করছো না? আচ্ছা, তোমার দাদি ঈদের সালামি কত দিছে?
দাদু তো দাদু না, দাদু টিয়া নাই গেল, টিয়া চাইছি
চাইছো না না? আচ্ছা, ঈদের দিন কার কথা সবচেয়ে বেশি মনে পড়ছে? ঈদের দিন, ঈদের দিন তোমার একজন কাছের মানুষ আছে না, কার কথা সবচেয়ে বেশি মনে পড়ছে?
নানা বাড়ি।
নানু বাড়ি। আচ্ছা, তো নানু বাড়িকে ফোন দিছিলা?
নানু ভাই দেশে
তোমার নানু বাড়ির কথা মনে পড়ছে? নানু বাড়ির কেউ কাউকে ফোন দিছো না?
স্যার আম্মা কাম কাজে ব্যস্ত থাকে, ফোন আমার একটা কল করে দিব
দিছে না না?
কাম আব্বা তো বাইরে গেলি বলতা।
আচ্ছা, দিছে না না? আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ঈদের দিন নামাজ পড়তে গেছিলা?
জি স্যার।
আচ্ছা, তো ঈদের দিন কয়জনকে সালাম করছিলা? কয়জন রে টাকা দিছে?
সবাই রে।
কয়জনে?
ছয়জনে।
কত করে টাকা দিছে?
100 100।
6 জনে টাকা দিছে। তোমার আম্মা কত দিছে?
আম্মা দিছে 200।
200। আচ্ছা, এরপরে কয়জন দিছে?
300, 400, 500, 600, 1000। ঈদের বেলা 1000 হয়েছি।
মাথা নষ্ট হয়ে গেল না? তুমি কইছো সালাম করছো, তোমারে 600 টাকা দিছে, তোমার আম্মা দিছে 200, পরে কাটা দিছে?
আমার দাদা দিছে।
দাদা কত দিছে?
700।
মা, 200 আর 700 কত হইল? হ্যাঁ, এটা কি তা কইতে তুমি? হিসাব তো মিলতেছে না। হ্যাঁ, হিসাব তো মিলছে না। আচ্ছা, এই ঈদের দিন দাঁড়াও। হ্যাঁ, এই কি বলে সালাম করছো না বলে কিরে? আচ্ছা, ঈদের দিন সকালে কটার সময় ঘুমোতে উঠছিলা?
সল সল উচ্চ।
হ্যাঁ, ঈদের জামা কিনছো কটা?
দুইটে।
কি কি?
প্যান্ট, শার্ট আর জুতা।
আচ্ছা, আচ্ছা, ইয়া ঝুমুরের দিকে আসো। ঝুমুরে ঝুমুরে সালামি হয়েছে কত? সালাম করছিলা? হ্যাঁ, কত পাইছো?
আমার দিছে 50 টাকা, দাদা দিছে 10 টাকা।
কত হইলো? 35 টাকা আর 10 টাকা কত হইছে? 35 আর 10 কত হইছে বলো? পরে কত হইছে? আমি রামজা, 35 টাকা আর 10 টাকা কত হইলো বলো তো?
40 টাকা।
হ্যাঁ, পারলা না?
40।
700 হইছে। 35 টাকা আর 10 টাকা, তাহলে কত হইলো? 45 টাকা। কত টাকা?
45।
হ্যাঁ, দাঁড়াও। আচ্ছা, এরপরে ঈদের দিন কোন কোন জায়গা ঘুরতে গেছিলা?
মামা বাড়ি গেছিলাম।
আচ্ছা, পরে?
নানু বাড়ি গেছিলাম।
আর?
আর
আর কোথায় গেছিলা? আর কোনো গেছো না? আচ্ছা, তুমি কোন কোন জায়গায় গেছিলা ঘুরতে ঈদের দিন?
ও আমার বাড়ি, দাদুর বাড়ি।
হ্যাঁ।
দাদুর বাড়ি আর খালাম্মার বাড়ি।
হ্যাঁ, গেতে গেছিলা। আচ্ছা।
আর ও আমার বাড়ি কিছু ঘুরতে গেলাম।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। আচ্ছা নিঝুম, ঈদের দিন ঈদের কয়টা জামা কিনছো?
দুইটা।
দুইটা। তোমার তোমার টুটুল চাচ্চু কয়টা জামা কিনে দিছে? তোমার মুকুল চাচ্চু? একটা, দুইটা না? আচ্ছা আচ্ছা, ঈদের দিন সালামি কত পাইছ?
500।
কেটা কেটা দিছে?
আমু দিছে 500।
হ্যাঁ,
মামা দিছে 50 টাকা।
500 আর 50 কত দিল?
550।
550। পরে
নানু দিছে 10 টাকা।
কত? 10 টাকা, তাহলে 510 টাকা, 560 টাকা। পরে
আন্টি দিছে এই 50 টাকা।
50 টাকা। তাহলে তো তুমি তো অনেক টাকা, 600 টাকা পাইছো, ঠিক না? আচ্ছা, কই কই ঘুরতে গেছিলা?
নানুর বাড়ি।
নানু বাড়ির। কয়দিন আছিলা?
12 দিন।
12 দিন। আচ্ছা, ঈদের সময় সবচেয়ে বেশি কার কথা বেশি মনে পড়ছে?
আম্মুর কথা।
আম্মুর কথা। তুমি তো আম্মুর সাথে আছিলা না ঈদের সময়? আচ্ছা, এরপরে তোমার বাড়ির কার কথা বেশি মনে পড়ছে? বাড়ির?
ফুপির কথা।
ফুপির কথা। আচ্ছা, ঈদের সময় কোথাও ঘুরতে গেছো না? নানু বাড়িতে গেছিলা খালি, আর কোথাও গেছো না?
নানু বাড়ি গিয়ে পরে শিবপুর গেছিলাম।
শিবপুর কোনো ঘোরার জায়গা আছে?
আশামণি আপুর বান্ধবীর বাড়ি গেছিলাম।
আচ্ছা, এরপরে তুমি দেখি নুহা কোথায় গেছিলা ঘুরতে? গেছো না? আচ্ছা, নুহা কত টাকা সালামি পাইছো? 200 টাকা না? কে কে দিছে?
আমার মামা।
মামা দিছে না? আচ্ছা, তুমি ঈদের সময় সবচেয়ে বেশি কার মনে পড়ছে?
নানু নানু।
নানু নানা না? আচ্ছা, তোমার স্কুলে কারোর মনে পড়ে না? স্কুলে কোনো তোমার বান্ধবী, বন্ধু বান্ধব যার কারোর কথা মনে পড়ে নাই? কেউ কথা মনে পড়ে নাই? কার কথা মনে পড়ছে?
বউ।
হ্যাঁ, মনে পড়ে নাই। আচ্ছা, তোমার ঈদের দিন সকালে কি খাইছো? নুডলস খাইছো? পরে নামাজ শেষ হইলে পরে কি খাইছো?
ভাত।
ভাত খাইছো। আর ঈদের দিন কোথাও ঘুরতে গেছো না? তোমার আম্মা আব্বা কোথাও নিয়ে গেছে না? নিয়ে গেছে না? না? আচ্ছা, যা শোনো, সবার ঈদ অত্যন্ত সুন্দরভাবে কাটছে, এটা খুব ভালো লাগে, ঠিক না? সবাইরে আবার ঈদের পরে আবার ঈদ গেছে কেন, এখন আবার ঈদ মুবারক, ঠিক না? সে সবাইকে ধন্যবাদ।